আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sathi Selim Life Style থেকে বলছি। আমাদের আজকের ব্লগটি হলো, আজকে আমরা সারাদিন যা যা করব, আর আজকে আমার নানু অসুস্থ থাকায় আমার মা লারকি চুলায় কী কী রান্না করলো সেটার একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের বাসায় রান্না হবে কচু ও হচ্ছে মিষ্টি কুমড়োর এর ডাটা দিয়ে হচ্ছে একটা ইলিশ মাছের তরকারি হবে, কলিজা ভুনা হবে আর শুটকি হবে। তো সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে। তো হঠাৎ করে আমার নানু অনেক অসুস্থ হয়ে যায়, আমার নানুর অনেক মাজা ব্যথা। তো এই জন্য আম্মু বললো থাক আজকে আর তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করছি। পরে হচ্ছে আম্মু লারকি চুলার জন্য মানে যা যা আমাদের হচ্ছে খাবারের সবজিগুলো সব নিয়ে আসলো। আর লারকি চুলার খাবার কিন্তু অনেক বেসিক্যালি আমার তো অনেক বেশি মজা লাগে লারকি চুলার খাবার। তো আম্মু এখানে যে কলিজা ভুনাটা রান্না করবে, তো রান্না করার আগে কিন্তু আম্মু প্রথমেই হচ্ছে সিদ্ধ করে নিল। সিদ্ধ করার পর দেখতেই পেয়েছেন কতটা কালো পানি বের হয়েছে। আর যদি সিদ্ধ না করেই আমরা রান্না করি তাহলে ওই কালো পানিটা কিন্তু আর বের হবে না, ওইভাবেই কিন্তু থেকে যাবে, যার কারণে কিন্তু হচ্ছে রান্নার মধ্যে অনেকটাই হচ্ছে খাবার মজা হয় না। ওইটা কিন্তু যেভাবে রান্না করা শরীরের জন্য ক্ষতিকর, খেতেও মজা না। তো এইভাবে কিন্তু আম্মু রান্না করলো। আর নানুর হাতের আর আম্মুর হাতের কলিজা ভুনা কিন্তু আমার অনেক বেশি ফেভারেট। আম্মু আর নানু অনেক মজা করে কলিজা ভুনা রান্না করতে পারে। তো এই যে আম্মু রান্না করে নিল। আর আজকে কিন্তু হচ্ছে যা কচুটা দিয়ে রান্না করা হবে সেটা হচ্ছে নারকেল কচু। এই আমি কিন্তু কচু খাই না, আমার অনেক মানে অনেক মানে ভালোই লাগে না কচু, কিন্তু এই কচুটা নাকি অনেক মজাদার, কারণ এই কচুটা আমাদের নানু বাসায় হয় তো, মানে আমার বড় আন্টি খায়, আমার মেজো আন্টি খায়, সবাই এই কচুটা অনেক বেশি পছন্দ করে। আমার আম্মু নানা সবাই পছন্দ করে, খাওয়ার মধ্যে শুধু আমি একাই খাই না, কারণ হচ্ছে আমার ভালো লাগে না কচু মানে এগুলা খেতে। তো এই যে এখানে কিন্তু আম্মু ইলিশ মাছ দিয়ে হচ্ছে ওইটা রান্না করার জন্য সব কিছু প্রিপারেশন করে নিচ্ছে। আর আজকে হচ্ছে আম্মু আমাকে রেখে এক জায়গায় গিয়েছিল, সেইটা হচ্ছে আজকে আম্মু আমাকে রেখে হচ্ছে রসমালাই মুসলিম মিষ্টান্ন একটা দোকানে গিয়েছিল। একটা হচ্ছে আমাদের ওইখানকার একটা এলাকার নাম মুকসুদপুর, মুকসুদপুর এলাকায় গিয়েছিল হচ্ছে মিষ্টি আনতে। তো ওই জায়গার মিষ্টি কিন্তু ওই মুকসুদপুরে পুরো বিখ্যাত, মানে বিখ্যাত কারণ ওই মিষ্টিটা মুসলিমরা বানায় তো, তাই জন্য মানে অনেক বেশি মজাদার, বিশেষ করে রসমালাইটা অনেক বেশি মজাদার। আর ওইখানে সব রকম মিষ্টি পাওয়া যায়, যেমন স্পঞ্জ মিষ্টি, নর্মাল মিষ্টি, তারপরে কালো জাম। কালো জামটা তো অসম্ভব মজা। কারণ হচ্ছে আমি কীভাবে বুঝলাম, আমার হচ্ছে যখন আমার খালাতো বোন মানে আমার মেজো আন্টির বড় মেয়ে যখন গোল্ডেন এ প্লাস পেয়েছিল, তখন আন্টি কী করেছিল, ওইখান থেকে হচ্ছে মিষ্টি নিয়েছিল। তো ওইখানের মিষ্টিটা এত বেশি মজাদার, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। মানে আমি মানে আমি যে মেয়ে কালো মিষ্টি খাই না, সে আমিও কালো মিষ্টি খেয়েছি। তো এইখানটা তোমরা পরেই দেখতে পারবা, একটু পরে আমি মুঝে গিয়েছিল।
তো এখানে কিন্তু হচ্ছে আম্মু আবার সিটরুটি বানাচ্ছিল, ছিটরুটি আমরা এটাকে বলি। তো এটা হচ্ছে নানার আবদারে বানিয়েছিল, বললো সাথী একটু সিটরুটি বানাবা, আমার খেতে ইচ্ছে করছে। তা আম্মু বললো আব্বা ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি। তো এই যে আম্মুর ছিটরুটি হয়ে গিয়েছে, এখন হচ্ছে আম্মু তারপরে নানা ভাই সবাই একসাথে খেতে বসেছে। এই যে আর আমি কিন্তু পাশাপাশি আম্মু কিন্তু শুটকিও রান্না করেছিল, শুটকিটা আর ভিডিও দেওয়া হয়নি। এই যে আমাদের হচ্ছে ইলিশ মাছ, শুটকি, কলিজা ভুনা সব কিন্তু রেডি। এখন হচ্ছে আম্মু খাচ্ছে শুটকি দিয়ে, আর শুটকিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সবাই বলবে তুমি কচু খাও না কিন্তু শুটকি খাও। হ্যাঁ, মানে শুটকির স্মেলটা অনেকের কাছে খারাপ লাগলো, আমার কাছে কিন্তু শুটকির স্মেলটা অনেক বেশি ভালো লাগে। তো এই যে এইখানে হচ্ছে আম্মু বড় আন্টিকে নিয়ে মুকসুদপুর চলে গেল তাদের গন্তব্যস্থানে মুসলিম মিষ্টান্ন। তো সেখানে হচ্ছে গিয়ে আম্মু নামলো। এই যে এই যে তোমরা কিন্তু মুসলিম মিষ্টি মুখ এটা দেখতেই পারছো। তো এই কিন্তু দোকানটা, তো এই যে দেখো দোকানটা কিন্তু একটা দিঘির পাশে, আর এখানে কিন্তু বসে খাওয়ারও সুযোগ আছে। তারপর আম্মুকে আমি যেই জন্য পাঠিয়েছিলাম আর কি আমার পছন্দের রসমালাইটা আনতে। রসমালাই কিন্তু আমার অনেক বেশি ফেভারিট, তাই জন্যই কিন্তু আম্মুকে পাঠিয়েছিলাম, আম্মুকে আর বড় আন্টিকে যাও একটু নিয়ে আসো রসমালাই। তো হচ্ছে আম্মু আর আন্টি যে দামাদাম করছিল যে কত টাকা করে। তো এখানে দইও পাওয়া যায়, দইয়ের এক একটা পিস মানে এক একটা হাঁড়ি কিন্তু সাড়ে পাঁচশো থেকে পাঁচশো টাকা, চারশো টাকা এরকম দাম দর করছিল। আর সত্যি বলতে রসমালাইটার দাম বেশি হলেও রসমালাইটা খেতে কিন্তু অসম্ভব মজা ছিল, মানে আমার অনেক বেশি মজা লেগেছিল। তো এই যে দেখো এই কালো জামটার কথাই আমি বলেছিলাম, আমি কালো জাম খাই না কিন্তু এই কালো জামটা খেয়েছি। এই যে স্পঞ্জ মিষ্টি, তারপর এখানে সব রকমের মিষ্টি তারা বানিয়ে রেখে দিয়ে, আর আম্মু যে বলছিল তারা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই মিষ্টি বানায়। তো এই যে দেখো কত সুন্দর একটা দিঘি, এই জন্যে আমি বলেছিলাম। আর এই যে এই দইয়ের হাঁড়িগুলো এক একটার প্রাইস সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত, অনেক বেশি দাম। কিন্তু দইগুলাও নাকি অনেক বেশি মজাদার। আম্মু বললো তোর আন্টিকে নিয়ে আমি ছোটো একটা দই খেয়েছি, দইটা নাকি অনেক বেশি মজাদার। তো এই যে আমাদের মুসলিম মিষ্টি নিয়ে চলে মানে রসমালাই নিয়ে চলে এসেছি, রসমালাইটা কিন্তু অনেক বেশি মজাদার, তোমরা দেখতেই পারছো, মানে এখনও জিহ্বায় পানি চলে আসছে আমার, এত বেশি মজাদার। লাস্ট কিন্তু আমি খেয়েছিলাম। তো হচ্ছে নানা বললো যে কেমন, তোর কাছে কেমন লাগলো? আমি বলি নানা ভাই এত মজার রসমালাই। নানা বললো হ্যাঁ আমি আগেও খেয়েছি এটা, এটা অনেক বেশি মজাদার। পরে হচ্ছে আমি বারবার নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু।